আজকের ভিডিওর মূল বিষয় হল নারীর দেহের স্পর্শকাতর অঙ্গ, কোন স্থানে হাত দিলে নারী দ্রুত উত্তেজিত হয়, এই বিষয়ে সম্মানজনক ও তথ্যনির্ভর বিশ্লেষণ। বন্ধুরা, আজকের ভিডিওটি একটি অত্যন্ত সংবেদনশীল কিন্তু জীবনের বাস্তবতা ঘেঁষা একটি বিষয় নিয়ে। আমাদের সমাজে অনেক সময় নারীকে বুঝতে ভুল করি শুধু কারণ আমরা জানি না নারীর চাওয়া পাওয়া, তার আবেগ কিংবা তার শরীরের ভাষা। আজকের আলোচনার মূল বিষয়, নারীর দেহের কোন অঙ্গে স্পর্শ করলে সে দ্রুত উত্তেজিত হয়। এটা শুধু যৌনতার দৃষ্টিকোণ থেকে নয়, বরং ভালোবাসা, আবেগ, স্নেহ আর শারীরিক সম্মতির গভীর এক বিজ্ঞান। পুরুষ মাত্রই চায় তার সঙ্গিনীকে সুখী করতে, তাকে অনুভব করাতে ভালোবাসার পূর্ণতা। কিন্তু সেটা তখনই সম্ভব যখন আমরা নারীর শরীর ও মনের নিখুঁত মেলবন্ধনটুকু বুঝতে পারি। এজন্যই আজকের আলোচনা। একটা অনুরোধ, ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি শব্দ, প্রতিটি বাক্যে লুকিয়ে আছে নারীর একান্ত গোপন সত্য, যা জানলে আপনার সম্পর্ক হয়ে উঠবে আরও গভীর, আরও প্রাণবন্ত। এখন চলুন বিশদভাবে জেনে নিই নারীর দেহের সেই 10টি বিশেষ অঙ্গ সম্পর্কে, যেখানে স্পর্শ পেলে নারী দ্রুত উত্তেজিত হয়। নাম্বার 1, ঠোঁট বা লিপস। নারীর ঠোঁট শুধু চুমুর জন্যই নয়, বরং এটি নারীর অন্যতম উত্তেজনামূলক অঙ্গ। একটা প্রেমময়, ধীরে ধীরে আগানো চুমু নারীর হৃদয় কাঁপিয়ে দিতে পারে। এই চুমু হতে হবে ধীরে, আবেগময়, চোখে চোখ রেখে। ঠোঁটে হাত বুলানো, নরম স্পর্শ, আলতো কামড়, এই সব কিছু নারীর মন এবং শরীর উভয়কেই আলোড়িত করে। নাম্বার 2, কান বা এয়ার্স। কান হচ্ছে নারীর শরীরের সবচেয়ে সংবেদনশীল এলাকাগুলোর একটি। হালকা শ্বাস ফেলা, মৃদু চুমু কিংবা আদুরে কথা বলা সবচেয়ে বেশি উত্তেজনা সৃষ্টি করে। এই সময় কানের পেছনে স্পর্শ বা চুলে আঙুল চালিয়ে দেওয়া নারীর মনে আবেগের ঢেউ তোলে। 3, ঘাড় বা নেক। ঘাড়ে চুমু খাওয়া বা মৃদু স্পর্শ নারীকে মুহূর্তেই অনুভব করাতে পারে ভালোবাসার ঘোর। নারীর ঘাড়ের ত্বক অত্যন্ত সংবেদনশীল, তাই সেখানে আদর করলে নারী দ্রুত উত্তেজিত হয়। এই স্পর্শ হতে হবে ধীরে, পরিপূর্ণ মনোযোগ সহকারে। নাম্বার 4, স্তন বা ব্রেস্টস এবং স্তনবৃন্ত। স্তন হচ্ছে একাধিক নারীর ক্ষেত্রে অন্যতম প্রধান উত্তেজনামূলক অঙ্গ। হালকা স্পর্শ, ঘূর্ণন, চুমু কিংবা স্তনবৃন্তে লেহন সব কিছু নারীর শরীরকে উত্তেজনায় ভরিয়ে তোলে। তবে খেয়াল রাখতে হবে, এই অংশে স্পর্শ বা আদর হতে হবে নারীর সম্মতিতে, ধীরে এবং যত্ন সহকারে।
নাম্বার 5, পেট ও নাভি, অ্যাবডোমেন এবং নেভেল। নারীর নাভির চারপাশ ও নিচের পেট খুবই সংবেদনশীল। এখানে চুমু বা আঙুলের নরম ছোঁয়া শরীরের উত্তেজনাকে তুঙ্গে নিয়ে যেতে পারে। এই অংশে স্পর্শ মানেই নারীর মনে এক ধরনের রোমাঞ্চকর অনুভূতি তৈরি হওয়া। নাম্বার 6, উরু ও উরুর ভেতরের অংশ, থাইজ এবং ইনার থাইজ। উরুর ভেতরের অংশ নারীর এমন এক গোপন অঞ্চল, যেখানে স্পর্শ পেলেই শরীরে প্রবাহিত হয় উত্তেজনার বিদ্যুৎ। এই স্পর্শ হতে পারে চুমু, হালকা ছোঁয়া কিংবা আঙুলের নরম চাপ। তবে এই জায়গাটিতে পৌঁছানোর আগে আবশ্যক নারীর সম্মতি ও মানসিক প্রস্তুতি দরকার। নাম্বার 7, পিঠ ও কোমর, ব্যাক এবং ওয়েস্ট। নারীর পিঠে চুমু খাওয়া, কোমরে হালকা হাত রাখা অথবা নরম আঙুলে আদর করা, এই সবই নারীর মন ছুঁয়ে যায়। বিশেষ করে যখন নারী কাউকে ভালোবাসে, তখন এই স্পর্শ তার শরীরে এক গভীর ভালোলাগা তৈরি করে। নাম্বার 8, হাঁটু ও পায়ের পাতা, নিজ এবং ফিট। যদিও কম আলোচনায় আসে, তবুও বহু নারীর কাছে এই অঞ্চল দুটি খুব সংবেদনশীল। হাঁটুতে চুমু বা পায়ের আঙুলে আঙুল চালানো অনেক নারীকে গভীরভাবে উত্তেজিত করে। এই আদর যেন হয় যত্নময়, পরিপূর্ণ ভালোবাসার ছোঁয়া সহ। নাম্বার 9, ঘাড়ের নিচে পিঠের মাঝখান, লোয়ার ব্যাক। এই জায়গাটি অনেক নারীর কাছে বিশেষ রকমের আবেগ জাগায়। এই অংশে নরম আঙুলে ঘোরানো, মৃদু স্পর্শ কিংবা চুমু তাদের অনুভূতিকে আরও তীব্র করে তোলে। নাম্বার 10, যৌনাঙ্গের চারপাশ, জেনিটাল এরিয়া। সবশেষে নারীর যোনি ও তার আশপাশের অঞ্চল যেমন ক্লিটোরিস অত্যন্ত সংবেদনশীল। তবে এই অংশে স্পর্শের আগে আবশ্যক নারী সম্পূর্ণ স্বস্তিতে থাকছে কি না তা জানা। এখানে হাত দেওয়া মানে শুধু যৌনতা নয়, বরং নারীকে ভালোবাসার গভীরতম প্রকাশ ঘটানো। এই স্পর্শ হতে হবে ধীরে, একদম আবেগ ভরা, এবং নারী যেন সম্পূর্ণ প্রস্তুত থাকেন। বন্ধুরা, নারীর উত্তেজনার মূল চাবিকাঠি শুধুমাত্র শরীরের স্পর্শে নয়, বরং তার মনেও। তাকে যদি মানসিকভাবে আপনি নিরাপত্তা, ভালোবাসা, শ্রদ্ধা এবং আদরের অনুভূতি দিতে পারেন, তাহলেই সে শরীর খুলে দেয়, আত্মাকে আপন করে তোলে। সেক্স আসলে শরীরের খেলা নয়, এটা মন, অনুভব, সম্মতি ও ভালোবাসার সম্মিলিত প্রকাশ। একজন নারী তখনই উত্তেজিত হন যখন সে নিজেকে নিরাপদ ভাবে, সম্মানিত ভাবে এবং ভালোবাসা অনুভব করে।
বন্ধুরা, আজকের এই আলোচনা কোনো অশ্লীলতা নয়, বরং একান্ত সম্মানজনকভাবে নারীর শরীর ও মনের অনুভূতির কথা বলা। আমরা যদি নারীদের বুঝতে পারি, তাহলে সম্পর্ক হয়ে উঠবে আরও মধুর, আরও শক্তিশালী। নারীকে ভালোবাসা মানেই কেবল তার শরীর নয়, তার আত্মাকেও জয় করা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কমেন্টে জানান, আপনি নারীর কোন আচরণে বুঝতে পারেন সে উত্তেজিত বা প্রেমে পড়ে গেছে। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।